এটা অন্য
জুতা নিচে
কেন? দাও একটা একটা করে দাও, দুইটা না। হ্যাঁ, রাজশাহী তো আমার দরকার। ও মামা সেই। আলহামদুলিল্লাহ আমাদের বিজনেসে নতুন প্রোডাক্ট চলে আসছে, খুবই সুন্দর সাইজ, দারুণ আম্মু, মানে খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর সফট আর ফুলছে। সবাইকে মিষ্টি সকালের সুস্বাগতম জানাচ্ছি। হালকা কুয়াশা আছে এই সাইডে, রোড লাইট এখনো বন্ধ হয়নি। এখন বাজে ভোর 5:30। 5:30টাতে বেশ আলো বের হয়ে গেছে। একটু হাঁটাহাঁটি করবো, একটু হাঁটাহাঁটি করে দিন বাসার দিকে যাবো আর কি। সকালের হাওয়া শরীরের মধ্যে লাগলেই ভালো লাগা কাজ করে। এখন একটু হাঁটাহাঁটি করবো, হাঁটাহাঁটি করে তারপর বাসার দিকে যাব। ওই দূরে কুয়াশার মতো পড়ছে, সুন্দর বাতাস, বৃষ্টি আসবে, ওয়েদার কালো হয়ে আছে একদম, পুরো মেঘ, আকাশে মেঘ ভর্তি, কালো হয়ে আছে। এপাশে দেখেন সব ছোট ছোট চড়ুই পাখি খেলা করতেছে, কি খাবার খুঁজতেছে মনে হয়। এই উড়ে গেল সব। ঠান্ডা একটা বাতাস, বেশ ঠান্ডা, মনে হচ্ছে যে শীতকাল আসছে এরকম মনে হচ্ছে, মানে বৃষ্টি আসার আগে যে ঠান্ডাটা মানে বাতাসটা হয় আর কি, সেটাই। তো মোটামুটি আধা ঘন্টার মতো হাঁটলাম, মানে আজকে একটু আর্লি মর্নিং হাঁটা শুরু করলাম, আবার হাঁটবো ইনশাল্লাহ। লাস্ট 3-4 দিনে অ্যাভারেজ 40 মিনিটের মতো হাঁটা হয়েছে, আর আজকে থেকে ইনশাল্লাহ বাড়াইলাম আর কি, আজকে 1 ঘন্টা প্লাস হাঁটবো আর কি। টার্গেট থাকবে মোটামুটি 5-6 হাজার স্টেপস। বৃষ্টি চলে আসছে, বৃষ্টি।
পেয়ারা মাখাচ্ছি, আসল দিতে লবণ আছে।
অনেক মজা। রূপারাতের পেয়ারা মাখা অনেক স্বাদ। আজকে খুব সুন্দর মেঘ করছে এই পাশটাতে, এত সুন্দর ঘন মেঘ, মাশাআল্লাহ। আর খালামার কাছে পেয়ারা কালকে দেখতেছি এলাকার সব ছেলেপেলে উঠে খাচ্ছে। পরে সিয়া আমার তব্বুকে পাঠালাম পেয়ারা নিতে। মামা তোমাকে সেই লাগতেছে, মানে তুমি বাতাস খাচ্ছ, পেয়ারা খাচ্ছ, মানে খুবই জোস একটা ওয়েদার।
এই বাবা
দাও, কে দিবা আমাকে? দাও, একটা একটা করে দাও, দুইটা না। হ্যাঁ, রাজশাহী তো আমার দরকার। ও মামা সেই ভালো পেয়ারা চেনো তুমি। এই পেয়ারাগুলো খুবই স্বাদের। তোদের পিছনে মেঘ দারুণ লাগতেছে। ধর, মেঘের মধ্যে রোদ উঠে গেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য।
পুরো মেঘ জমে কালো দেখা। মেঘের সাথে সূর্যের মিলন।
সূর্যের একটা হ্যাঁ খেলা চলতেছে, আলো ছায়ার একটা খেলা চলতেছে।
মজার বিষয় শুনবা, সিয়াম আমাকে বলে ওই তুমি যাও না, তোমার এমনি ভালো না।
বলো।
আমার কি ভালো না ভাই?
তোর ওই যে ভূতের রাশি, ওই জন্য বলছে যাইস না ওইদিক, ফেলাই দিবে। নাম ঠিকই তো বলছে। রোদ ওঠার পর সিনটা দারুণ লাগতেছে দেখতে, মাশাআল্লাহ।
এটা কি পাখি ডাকে এটা?
জানি না, হচ্ছে একটা নাম ইয়া দেখছিলাম, কালারটা হচ্ছে টিয়া কালারের, টিয়া লাল আর সবুজ।
টিয়া লাল সবুজ। এই পেয়ারাটা একটু ধুয়ে ওকে দাও তো, পড়ে গেছিলো। আমাদের এই যে সাতপতি, ওই পাশের গাছে অনেকগুলো ধরছে, ভালোই লাগে দেখতে। এগুলো সব পাকা পেয়ারা, এগুলো সব পাকা, মিষ্টি হবে কিন্তু এগুলো ফুটা করে, এগুলো কি চা মামা?
টি ব্যাগ মামির জন্য বানায় আনছি, ওটা ওরা আনতেছি।
খালি মামার জন্য আনলেই হবে? ও আচ্ছা,
যেন চা নিয়ে আসি, দুইটা একসাথে আনতে পারেন যদি পরি ভাঙ্গি যায়, আমার তো আবার ভাঙ্গা অভ্যাস বেশি।
পেয়ারা ভাগাভাগি করে দিলাম, পাশের বাসায় চলে যাবে এগুলো। এই পাখিটা কি নামে ডাকতেছে বলো তো কেউ? এগুলো মুক্তা গাছা, মুক্তা গাছা বলতেছে।
বাবা
কি বলতেছে বলতো?
জানি না আমি ওদের ভাষা বুঝি।
তুমি বলো তো কি বলতেছে,
আমি পারি না। এটা তুমি বলার পর তো এখন
মানে ডাকটা কি বলতেছে?
বলতেছে
মনেই হইতেছে মুক্তা গাছাই বলতেছে।
মুক্তা গাছা বলতেছে না?
বলতেছে চলে যাব, চলে যাব।
না চলে যাবো না, মুক্তা গাছা, মুক্তা গাছা।
হ্যাঁ, একটু ইয়া আসতেছে এখন।
ফুটলে ঘ্রাণ আসতেছে। তাহলে রজনীগন্ধা অনেক দিন থাকে দেখছো, সেই কবে ফুটছে, এটা ফুটছে মেবি 15 দিন হয়ে গেছে, তারপরে এখনো
অনেকদিন থাকে এবং ফুটতেও অনেক সময় লাগে। ফুটে নাই
আরেকটা স্টেপ
ফুটেই নেই।
ওইটা মানে।
দুপুরে এখন খেতে বসে যাব। আজকে রান্না বান্না পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আগে আব্বু খেত না, এখন খায়, তবে আম্মু এখনো খায় না, আমি আর রূপা খাই বাসার মধ্যে। লাউ ডাল, এটা হচ্ছে বেগুন ভর্তা। সেদিন এটা পাঙ্গাস আনছিলাম আত্রাই নদীর, 3.5 কেজির মতো সাইজ ছিল। এই মাছটা অনেক মজা হওয়ার কথা, এখন দেখা যাক কী হয়। তোমার কি পাঙ্গাস পছন্দ?
পাঙ্গাস তো পছন্দই।
রুই বেশি ভালো লাগে না পাঙ্গাস?
পাঙ্গাস
ইলিশ বেশি ভালো লাগে না পাঙ্গাস?
দুইটাই। পাঙ্গাসের স্বাদ আলাদা, ইলিশের স্বাদ আলাদা।
আগে যখন আমরা বাজারে যেতাম তখন অনেক লোক মাছওয়ালাকে জিজ্ঞেস করতো যে ভাই গরিবের ইলিশ আছে, গরিবের ইলিশ আছে। তখন না বুঝতাম না গরিবের ইলিশ মানে এটা কি মাছের নাম কি না। পরে মাছওয়ালাকে একদিন জিজ্ঞেস করলাম গরিবের ইলিশ মানে কি ভাই, তখন বলতেছে পাঙ্গাসকে এদিকে গরিবের ইলিশ বলে। তখন থেকেই মানে পাঙ্গাস মাছ আমার খাইতে মন চায় যে কী ব্যাপার পাঙ্গাস মাছ বাসায় আনলে তখন আর খেত না আমাদের বাসায় কেউ, আমি আর আব্বু খেত না, আব্বু এই রিসেন্ট খাওয়া শুরু করছে। তবে একদিন নিয়ে এসেছিলাম, খাইছিলাম, তারপর থেকে ভালোই লাগছে। আর আমি ঢাকায় যখন ছিলাম 2010-এর দিকে এক বছরের মতো ঢাকা ছিলাম, তখন প্রতিদিন পাঙ্গাসই খাওয়া হতো। মাঝে মাঝে আনি আর কি পাঙ্গাস, আমি খাই, রূপার পছন্দ। তো সেই তেল বের হয়েছে।
হ্যাঁ, মাছ ভাজার সময়ই দেখলাম যে এটার এই যে
পাঙ্গাস কিন্তু তোমার ডক্টর সাজেস্ট করে বাচ্চাদের খাওয়ার জন্য, বাচ্চাদের বুদ্ধি বাড়ে।
প্রাণীজ তেল এটার ভিতরে ইয়ে আছে। ওটা দিব দেখো তুমি খেতে পারবে।
ছোট্ট দেখে একটা দাও। বিসমিল্লাহ। মজা। আলহামদুলিল্লাহ আমাদের বিজনেসে নতুন প্রোডাক্ট চলে আসছে, চপিং বোর্ড, মেহগুনি কাঠের চপিং বোর্ড, মেহগুনি কাঠের চপিং বোর্ড। এটার ব্যাপারটা হচ্ছে অনেকদিন আগে আমরা কিনেছিলাম বাসার ইউজের জন্য। হ্যাঁ, তো বাসায় আমি বলেছিলাম যে ইউজ করে যদি ভালো লাগে তাহলে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে এটা সেল করতে চাই। তো আলহামদুলিল্লাহ বাসায় আমরা ইউজ করেছি, খুবই ভালো একটা প্রোডাক্ট, একদম মেহগুনি কাঠের।
আর এখানে সুন্দর হাতল দেওয়া আছে, অনেক মজবুত হাতল। আর এটা ওয়েট 1 কেজির কাছাকাছি, খুবই শক্তপোক্ত একটা প্রোডাক্ট। আর এটার মজার বিশেষত্ব হচ্ছে যে আপনি কাটাকাটি করতে পারবেন, ঠিক আছে, এটাতে রুটিও বেলতে পারবেন, সুন্দর রুটি বেলা যায়। ইউনিক একটা প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে। চপিং বোর্ড আমরা দেখে এসেছি সবসময় প্লাস্টিকের হয়। প্লাস্টিকের চপিং বোর্ডের কাজ করলে দেখা যায় কাটাকাটি করতে করতে অনেক প্লাস্টিক উঠে যেতে পারে, সেক্ষেত্রে স্বাস্থ্যের জন্য একটা ক্ষতিকর বিষয় থেকে যায়। এটা হচ্ছে কাঠের, এরকম ব্যাপার এখানে হবেই না, সুযোগই নেই। খুবই ভালো মানের কাঠ, মেহগনি কাঠ। আলহামদুলিল্লাহ আমাদের নতুন বটির কাজও শেষ হয়ে গিয়েছে। এবারে বানিশটা হচ্ছে গাঢ় বানিশ, কোনো ধরনের পানি পড়লে কোনো ধরনের সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। এবং বটির কাঠটা আমরা লং করেছি, এটা 13x5, হ্যাঁ। আর আমাদের এই ব্লেডটা অরিজিনাল স্প্রিংয়ের, হ্যাঁ, একদম অরিজিনাল স্প্রিংয়ের ব্লেড। এটা কাজ করলে ধার প্রচুর বাড়বে। এটা এই পাশে কালো রেখেছি, এই পাশে ঘষে দিলে চাইলে আমি ফর্সা হয়ে যায়, বাট এটা কয়দিন পরে লাল হয়ে যায়। হ্যাঁ, এটা স্বাভাবিক থাকবে, নারিকেল তেল ঘষলে আবার চলে যায়। এবং এবারের স্প্রিং ব্লেডটা আমরা কালোই রেখেছি, জাস্ট এটা ধার করে দিয়েছি। এটা ধার করলে মানে যত কাজ করবেন ধার বাড়বে, খুবই ধারালো। দেখে হয়তোবা অনেক চকচকা নাও লাগতে পারে, কিন্তু বটি গ্যারান্টি, বটি খুবই ভালো। আর এটা স্প্রিংয়ের অরিজিনাল ব্লেড, যত কাজ করবেন ধার বাড়বে, একদম গ্যারান্টি প্রোডাক্ট। বিভিন্ন পেজে আমি ইদানিং বটির অ্যাড তো আমার সামনে আসে, আমি দেখি বিভিন্ন পেজে স্প্রিংয়ের ব্লেড ইউজ করে না, ওরা 300, 400, 500 টাকাতে বটি সেল করে। ওই বটিগুলো 7-8 দিনও আপনারা ইউজ করতে পারবেন না। অরিজিনাল বটি নিলে একটু প্রাইস দিয়ে আপনাকে নিতে হবে যদি লং টাইম ইউজ করতে চান। কারণ কেউ তো ভাই 7, 8, 10 দিন বা এক মাসের জন্য বটি কিনবেন না, তাই না? একটা বটি কিনলে অন্তত অনেক বছর ইউজ করা যায় যদি সেটা ভালো মানের বটি হয়। এবং ভালো মানের বটি হলে না আজীবন বটি কেনা লাগে না, সত্যি কথা। মাঝে মাঝে 1 বছর বা 1.5 বছর পর একটু ধার করে নিতে হয় মুখটা, তাহলে কিন্তু আবার 1 বছরের জন্য প্রস্তুত হয়ে যায়। তো আমাদের ওই বটিগুলো হচ্ছে এরকম বটি, আপনি একটা বটি নিয়ে মোটামুটি মানে চলেই যাবে সারা বছর। আমাদের অনলাইন বিজনেসে আমরা সবসময় চেষ্টা করেছি ভালো প্রোডাক্ট নির্বাচনের ক্ষেত্রে এবং গুণগত মানটা আমরা 100% রেখেছি। আমাদের চপিং বোর্ডটা এটা একটা ইউনিক প্রোডাক্ট, আপনারা এটা নিতে পারেন। আর বটি যেগুলো আনছি এগুলো হচ্ছে গালা বার্নিশ, এই বার্নিশগুলো খুবই ভালো হবে। যারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপে মেসেজ করেও অর্ডার করতে পারবেন, অথবা কল দিয়েও হাসান মার্ট অথবা hasan vlogs ফেসবুক পেজেও SMS দিয়ে অর্ডার করতে পারবেন। সবাই আমার ব্যবসার জন্য দোয়া করবেন। নর্মালি ব্যাপারটা হচ্ছে কি, আমরা ভাবি যে চকচকা হইলেই পণ্য অনেক ভালো হয়, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে এই বটিগুলো ধরেন আমাদের এই পাশটা চকচকা, কিন্তু মেইন জায়গাটায় যদি ধার না থাকে তাহলে ওই চকচকা দিয়ে আমি কী করবো? নর্মালি কাটাকাটি তো আমরা এদিক দিয়ে করি না, কাটাকাটি করা হয় এদিক দিয়ে। আসল জায়গা ধার থাকলেই সব ঠিক।
আমরা ডাল পুরি বানাচ্ছি।
বাসায় আজকে আম্মু রান্না করছে পুরি। পুরিগুলো দেখতে তো মাশাআল্লাহ সেই বড় বড় আর ফুলছে ভালো, খুবই সুন্দর সাইজ, দারুণ আম্মু, মানে খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর সফট আর ফুলছে। কি দিছো?
কিচ্ছু দিইনি, হ্যাঁ,
এত সুন্দর ফুলছে। পুরির সাথে হচ্ছে সর্ষে ভর্তা। আমরা হোটেলের পুরিগুলোর সাথে সর্ষে ভর্তা খেতে ভালোই লাগে। সর্ষে ভর্তার স্মেল দারুণ আসতেছে, কড়া কড়া একদম।
আর ঠান্ডা লাগছে তো ওই জন্য আরো সরিষা ভর্তা করছে, ভাত দিয়ে খাওয়ার জন্য।
ভিতরে ডাল দিছো?
হুম,
হোটেল ফেল। কাঁঠাল খেলাম অনেকগুলা, 3 3 6 পিস। শেষের দিকে কাঁঠাল তো ফ্রিজে রাখা ছিল এটা। আর গাছে মনে হয় আমাদের একটা আছে না? তোমার হাত খোলা কমছে?
না, তাড়াতাড়ি খোলে।
বাবা, মেলাগুলো কাঁঠাল খাইলাম আমি আজকে, 20টার উপরে।
এতদিনের মধ্যে মানে আজকে তুমি বেশি খাইছো।
বেশি খাইছি, ছোট ছোট তো এই জন্য। তুমিও ভালোই খাইছো।
আমিও খাইছি অনেক।
হ্যাঁ, রূপাও খাইছে মোটামুটি। রূপা আরবি ক্লাস করতেছে, অনলাইনে ভর্তি হয়েছে আরবি ক্লাস। কয়দিন হলো তোমার ক্লাসের?
ভালোই তো, 10-15 দিন হয়েছে।
শিখতে পারছো কিছু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
উনি অনেক সুন্দর করে শেখায়।
আজকে রাতে আব্বু আম্মু ঢাকা যাচ্ছে। আব্বু আম্মুর অনেকদিন থেকেই ঢাকা যাওয়ার কথা, আমাদের ঢাকা যাওয়ার কথা ছিল কিছুদিন আগে। তো আমার বিজনেসের কাজের জন্য আমি ডেট পিছিয়েছি, ডেট অনেকবার পিছিয়েছি, কারণ ঈদের পর ঢাকা যাওয়া হয়নি, ঢাকা যাওয়ার কথা ছিল। তো বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে সময় হয়ে ওঠেনি। কিছুদিন গত সপ্তাহে সাইফানরা যাওয়ার কিছুদিন পরে আমার যাওয়ার কথা ছিল, তারপরেও পারিনি। এদিকে ঢাকায় সাইফানের কিছুদিন আগে জ্বর ছিল, আবার kammi আপার জ্বর আসছে, আম্মুর শরীরও অত বেশি বেটার না, এই তো। তারপরও পরিবেশ চেঞ্জ লাগে মাঝে মাঝে, ঘুরলে মন মানসিকতা ভালো থাকে। মানে যখন মানুষের রুটিন হয়ে যায় যে সেম রুটিন সেম থিংস প্রতিদিনই হচ্ছে, কিছু কিছু চেঞ্জ দরকার আছে, মানে ঘুরলে মন মানসিকতা ভালো থাকে। তো আজকে রাত্রে আমাদের বাস হচ্ছে 11:30টার দিকে। কি খবর? লালু বাইরের কুত্তাকে দাওয়া দিতে গেছে। কিরে কই যাস তুই?
কোথাও যাচ্ছি না।
ভাঁজ করে ঢুকাই দে। হ্যাঁ, দুইটা ব্যাগই? রিক্সা চলে আসছে, রিক্সায় ব্যাগগুলো দিচ্ছি। মিষ্টিটা কিন্তু ভিতরে নিতে হবে এসির মধ্যে। হ্যাঁ, মোবাইল টোবাইল সবগুলো নিছ?
আচ্ছা নেন, সাবধানে নেন।
যাও, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সাবধানে যান তাহলে, আমরা আসতেছি।
যাও, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তুমি খাইতেছো?
তার কারণ কি, আমি তো খাই, আমি তো ওদেরই বন্ধু না, আমরা একই জিনিস খাই।
ওরা তোমার দিকে তাকায় আছে। আম্মুরা আগে রিক্সায় গেছে, আর এখানে লালুরা আমাদেরকে ছাড়তেছেই না, তাই ওদেরকে একটু খাবার দিয়ে তারপর আমরা যাব।
এদেরকে খাওয়া দিতে হয় সিস্টেমে। লালু যে আছে, লালু কাউকে খাওয়াইতে দেয় না, এই জন্য লালুকে একটু পিছনে দিয়ে, আমার সামনে ডান পাশে একটা কুকুর আছে, দেখো লালুর ভয় দিকে ফেরেই না। ওকে যদি আমি রুটি দেই ও মনে করে যে মিসাইল ফিক দিচ্ছে। ঠিক আছে, প্রমাণ দেখাচ্ছি, ওর দিকে ক্যামেরা করো, ওই যে ওর দিকে
ভয় পায়, যে ও খেতে দেয় না লালু,
খেতে দেয় না, ওই জন্য লালুকে সাইডে দিয়ে ওকে এইভাবে দেওয়া লাগে।
আর ও ভয় পায় শুধু, এই যে এই ও দুজনেরটা খায়, তিনজনেরটা সবারটা খেয়ে ফেলে।
ও ভয় পায়, ওই জন্য আমি ওকে দূরে দূরে দিই। বললাম তোমার লেট আছে, সিও বাজার থেকে আসতেছে তো 15-20 মিনিট লাগবে। মানে আমাদের গাড়ি এখনো আসে নাই তো, গাড়িটা পঞ্চগড় থেকে সারে তো রাস্তায় আছে আর কি, সিও বাজার পার হয়েছে, মোটামুটি আধা ঘন্টার মতো মেবি লেট হতে পারে। আর এখনো ঈদ বাজারের মতোই ভিড় দেখতেছি আমি বাস স্ট্যান্ডে, মানে রংপুর থেকে প্রচুর ঢাকা লোক যায় সব সময়ের জন্যই, এখন ইজি হয়ে গেছে জানি তো। আমাদের বিশাল আসতেছে, এদের অরিন বাসের এসি আজীবনও নামবে না।
না এসি নামবে ভাই, কিছুদিনের মধ্যে নামবে, নামবে, অবশ্যই নামবে।
হ্যাঁ না ভাই কই, এই এক বছর থেকে শুনতেছি।
ওই গাড়ি বডি আসে সব ঠিকঠাক করবে, তারপরে দিবে আর কি।
আমাদের রংপুর থেকে লাস্ট গাড়ি যায় 11:30টায়, 11টা 11:30 পার হয়ে গেছে, আমাদের গাড়ি এখনো আসে নাই। সেন্ট মার্টিন সি ভিউ, এই যে ঢুকে গেল গাড়ি, এটাতেই যাবে abbu ammu. গাড়ির লুকটা ভালো। আসছো? এই গাড়ি হঠাৎ করে ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ আসলো, মানে গাড়ি পঞ্চগড় থেকে আসছে তো, পঞ্চগড়ের ওখানে অনেক বৃষ্টি হচ্ছে, এই কারণে লেট হইলো আর কি গাড়ি আসতে। হ্যাঁ ভাইয়া কি খবর? আসো আসো। পঞ্চগড়ে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য লেট হয়েছে, আরো 15 মিনিটের মতো লাগবে। হ্যাঁ এই ওটা ইয়াতে দাও। হ্যাঁ সেই সিট। ও ভাই ঘুমাইতে মন চাইতেছে। এটা অন্য
জুতা নিছি আম্মুরা,
কেন?
বালিশগুলো এই পাশে আনি যাও।
ও আর সমস্যা নেই।
একবার শুয়ে দেখেন আপু, কমফোর্ট না লাগলে পরে ইয়া করেন।
আপনার যদি ইয়ে না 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 বুঝতে পারছি সমস্যা আছে, এখানে জাস্ট খালি একটু রেস্ট নেবেন।
আমরা বুঝতে পারছি, ওই তুমি আব্বু এই গাড়িতে ওঠার পর বলতেছে যাবে না এই গাড়িতে, ওনার নাকি দম আটকায় যাচ্ছে। পরে ইনস্ট্যান্ট গাড়ি চেঞ্জ করলাম আর কি। এটা যাবে, আব্বুকে ওখানে তুলে দিচ্ছি। প্রথমে সিট চয়েস করালাম, বললো যে এটাতে যাবে, পরে এখান থেকে বের করে ওইখানে নিচ্ছি আর কি। তো সবাই পরিচিত তো এই জন্য মানে করতে পারলাম আর কি। ব্যাগগুলো ঢুকিয়ে দিলাম। আব্বুর নাকি খারাপ লাগতেছে বাসে, এখন ও অসুস্থ না বোঝো না, এখন ওই রিক্সে তো আমি পাঠাতে পারবো না। কি এখন ঠিক আছে? এখন ঠিক আছে,
মানে উনার কমর ব্যথা উঁচা করে দাও।
হ্যাঁ দেখেন
এখন সমস্যা হচ্ছে না?
আপনি পিছিয়ে বস,
আচ্ছা সব সমস্যা নেই, ঠিক আছে। এখন ঠিক আছে তো?
আর আসবে না, এটাই শেষ।
আর আসবে না, ওইটাই শেষ। তোমারটা উঁচা করে দিবে?
এখন ঠিক আছে কি সমস্যা হচ্ছে না তো? তা সাবধানে যাও। হ্যাঁ টোকেন নিছো?
ঠিক আছে।
আচ্ছা, আমরা আম্মুদের বিদায় দিয়ে ঝালমুড়ি খাচ্ছি। আব্বু আম্মুকে ঢাকার উদ্দেশ্যে বিদায় দিয়ে বাসায় আসলাম। মানে আব্বুরা সবসময় এসআর হুন্ডাইতে যায়, তো এসআর হুন্ডার টিকিট ছিল, তা আমি আবার আম্মুকে বলছিলাম যে স্লিপার কোচে যাও। আম্মু বলছে ঠিক আছে সমস্যা নাই, আর একটু এক্সপিরিয়েন্স হইলো নতুন বাসের। আমি আর রূপা গেছিলাম কিছুদিন আগে ঢাকা থেকে, শিমু আপু রংপুর থেকে গেছিলো, আবার ঢাকা থেকেও আসতে সেম বাসে, বলছিল অনেক ভালো মানে আরাম। তো আমি ভাবছি যে আব্বু যেহেতু কোমর ব্যথা আরামে যাবে, কিন্তু আব্বু যখন ঢুকছে, ঢুকে আম্মু সুন্দরভাবে বসছে, আম্মুর মনে হয় ভালোই লাগছিল, আম্মু বসে বসে ছিল। তো আব্বু বলতেছে না আমার কাছে দম আটকায় যাচ্ছে, এখন আব্বুকে তো আর জোর করে পাঠাতে পারি না। তখন আব্বু বলছে তাহলে আমি ইঞ্জিন সিটে হাঁটাহাঁটি করবো, মাঝে মাঝে খারাপ লাগলে যেয়ে শুবো। আমি বলছি না এইভাবে আসলে যাওয়ারও দরকার নেই। আর আমাদের বাস ছিল 11:30 শেষ, তখন আর বাস ছিল না, দুই একটা যে যাচ্ছিল। পরে সাথে সাথে আমরা একটা বাস পাইছি, পরে সেখানে সিট ফাঁকা ছিল, ওইখানেই তুলে দিলাম আর কি। ওটাও হুন্ডাই বাস, উপরে হচ্ছে নিচে বিজনেস ক্লাস, উপরে হচ্ছে স্লিপার কোচ আর কি। যাই হোক ফোন দিয়েছিলাম, আরামেই যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখন তো যেতে সময় লাগে না, 5-5.5 ঘন্টার মধ্যে সকালে নামিয়ে দিবে। আর ঢাকায় যাচ্ছে এটা জানে না, kammi আপু জানে না, shishir ভাইও জানে না, সকালে নেমে আর কি সারপ্রাইজ দিবে। এই তো,
বাসা পুরো ফাঁকা হয়ে গেছে এখন।
তো স্বাভাবিক হবেই, পিচ্চি বাচ্চা কেউ নাই। না আব্বুর হয় মাঝে মাঝেই আব্বুর গরম লাগে, দম আটকে যায়, ইস্যুদি তো একবার এরকম হয়েছিল আব্বুর।
যেমন
এই তো
এটা হয় কি সাফোকেশন লাগে বা সাফোকেটেড।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে। এটা আসলে কি আব্বু এখানে যদি 5-10 মিনিট স্টে করতো, আসলে তাড়াহুড়ার মধ্যে বাস ছেড়ে দিবে, বাস ছেড়ে দিবে।
একটু মনে হচ্ছিল কি পর্দাগুলো দেওয়া থাকলে হয় কি মনে হয় কি কনজাস্টেড,
এখন দেখা গেছে যে আমাদের পরিচিতর মধ্যে না সবাই, এখন মানে বাস ছেড়ে দিবে, আমরাও চেঞ্জ করব, কিছু তো কেউ বলতেও পারতেছে না, মানে বলতে যেতে পারবো না আর কি।
মানে ওই সময় আমরা আসলে ইয়া ছিল না, তাও আল্লাহর রহমতে তোমার ওই বাসটা ছিল।
হ্যাঁ বাসটা ছিল, সবাই পরিচিত ছিল, বিশাল ছিল, কাজগুলো ইজি করে দিয়েছে আর কি।
হ্যাঁ, পরে এক্সচেঞ্জ করতে পারে।
এই তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।